আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে কথা বলবো অপারেশন ছাড়াও কোন কোন ব্রেন টিউমারের চিকিৎসা করা যায় সেসব বিষয় নিয়ে। সাধারণত অনেকের ধারণা যে ব্রেন টিউমার হলে অপারেশন, কিছু কিছু ক্ষেত্রে অপারেশন ছাড়া কিছু কিছু ব্রেন টিউমারের চিকিৎসা সেবা করা যায়, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। এর মধ্যে অন্যতম একটি হলো brain stem glioma. Brain stem গ্লাইমার অনেকগুলো ভাগ আছে। এই ব্রেন স্টেম গ্লাইমা হলে সাধারণত অপারেশন ছাড়াও এই রোগের চিকিৎসা করা যায়। ব্রেন স্টেম গ্লাইমা যদি তিন বছরের নিচের বাচ্চার হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে শুধু কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা করা হয়, অথবা তিন বছরের অধিক বাচ্চা হলে রেডিওথেরাপি এবং কেমোথেরাপি এই দুটোর মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া যায়। কারণ ব্রেন স্টেমে গ্লাইমা যদি কোনো বাচ্চার হয় সাধারণত কী কী উপসর্গ নিয়ে আসে? ব্রেন স্টেম গ্লাইমা হলে বাচ্চার যেসব সমস্যা আর থাকতে পারে, বাচ্চার দেখা যাচ্ছে মাথা ব্যথার সমস্যা নিয়ে থাকতে পারে, মাথা ব্যথার সাথে সাথে হাত পায়ের শক্তি চলে যায় বা দুর্বলতা থাকতে পারে, অথবা কোনো কারণে ব্রেন স্টেম গ্লাইমা থেকে যদি মাথায় পানি জমে যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে চোখের দৃষ্টিশক্তি ঝাপসা দেখতে পারে। এসব সমস্যা নিয়ে অনেক সময় আসে। এখন ব্রেন স্টেম গ্লাইমার আবার প্রকারভেদ আছে। কিছু কিছু ব্রেন স্টেম গ্লাইমাতে আমরা অপারেশন করতে পারি, আবার কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসা সেবায় অপারেশন ছাড়াই দেওয়া যায়। এখন এই সিদ্ধান্তটা নির্ভর করে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের উপর। paediatric neurosurgeon দেখে সিদ্ধান্ত নিতে পারবেন কোনটা অপারেশন করা যাবে, কোনটা অপারেশন করা যাবে না। সুতরাং ব্রেন স্টেম গ্লাইমার যদি এক্সোফাইটিক পোর্শন, মানে কিছু অংশ যদি বাইরের দিকে চলে আসে সেটাকে আমরা বলি এক্সোফাইটিক পোর্শন। এইসব পোর্শন থাকলে আমরা সাধারণত অপারেশন করি। এই ব্রেন স্টেম গ্লাইমাতে অপারেশন করলে যে সুবিধাটা পাওয়া যায়, আমরা সঠিকভাবে সে কোন ধরনের কোন ভ্যারাইটি ব্রেন স্টেম গ্লাইমা সেটা নির্ধারণ করতে পারি এবং সেই হিসাবে রেডিওথেরাপি এবং কেমোথেরাপি দিলে ফলাফলটা আরও ভালো পাওয়া যায়। সুতরাং ব্রেন স্টেম গ্লাইমা হলে আপনি আপনার বাচ্চাকে কোথায় নিয়ে যাবেন? যদি ব্রেন স্টেম গ্লাইমা হয় আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে যাবেন, কারণ paediatric neurosurgeon দেখে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন এটা অপারেশন করতে হবে অথবা ঔষধের মাধ্যমে চিকিৎসা করা যাবে। সুতরাং ব্রেন স্টেম গ্লাইমা হলে অপারেশন করতে হবে, এসব ভুল ধারণা থেকে বের হয়ে আসুন। ব্রেন স্টেম গ্লাইমাতে অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা যায়, আবার অপারেশন ছাড়াও কেমোথেরাপি রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করা হয়। কিন্তু এই সিদ্ধান্তটা নির্ভর করে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের উপর, কারণ উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এ বিষয়ে ওনার দক্ষতাকেই সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। এখন এই পিডি ব্রেন স্টেম গ্লাইমার এই চিকিৎসা সেবা আপনি কোথায় করাবেন? ব্রেন স্টেম গ্লাইমার চিকিৎসার জন্য বাংলাদেশ paediatric neurocare সেন্টার একমাত্র paediatric neurocare সেন্টার, যেটা জন্ম থেকে আঠারো বছর বয়সী রোগীদের ব্রেন, নার্ভ, স্ট্রোক ও স্পাইন রোগের চিকিৎসা সেবা প্রদান করে আসছে। আপনি আপনার বাচ্চার ব্রেন স্টেম গ্লাইমার সমস্যার জন্য বাংলাদেশ paediatric neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। আপনি কেন আপনার বাচ্চার ব্রেন স্টেম গ্লাইমার চিকিৎসা সেবা বাংলাদেশ paediatric neurocare সেন্টার করাবেন?
ব্রেনস্টেম গ্লাইমার চিকিৎসা সেবা এই কারণে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার করাবেন, কারণ কিছু কিছু ব্রেনস্টেম গ্লাইমার অপারেশন দরকার হয়, সবগুলোরই অপারেশন দরকার হয় না, ওষুধের মাধ্যমে চিকিৎসা সেবা যেহেতু করা যায়, যেগুলোর অপারেশন দরকার হয় সেগুলোর অপারেশন যদি প্রয়োজন পড়ে তখন আপনি একজন দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের মাধ্যমে এই চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারছেন, যদি আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার থেকে নিয়ে থাকেন। এছাড়া ব্রেনস্টেম গ্লাইমার যদি অপারেশনে আপনার আর্থিক অসঙ্গতি থাকে সেক্ষেত্রে ইএমআইয়ের মাধ্যমে চিকিৎসা সেবা আপনি নিতে পারছেন বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার থেকে। সেক্ষেত্রে আপনার উপর আর্থিক চাপটা কমে যাবে এবং কিস্তিতে আপনি আপনার অপারেশনের যে ব্যয় সেটা পরিশোধ করতে পারবেন। এছাড়া ব্রেনস্টেম গ্লাইমার অপারেশন করলেন, অপারেশন পরবর্তী যদি কোনো পরামর্শ সেবার প্রয়োজন হয় আজীবন ফ্রি পরামর্শ সেবা পাচ্ছেন বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার থেকে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা। ধন্যবাদ, ভালো থাকবেন।